চ্যাপ্টার স্যার চলে যাব বাস্তুবিদ্যা, পরিবেশ এবং জনসংখ্যা। বাস্তুবিদ্যা, পরিবেশ এবং জনসংখ্যা, যেটা তোমাদের বইয়ে অনেক বইয়ে স্যার লেখা থাকে জীব এবং জীবগোষ্ঠী। কি লেখা থাকে গো? জীব এবং জীবগোষ্ঠী। আচ্ছা, তোমরা অনেকেই কিন্তু লাইভে আছো, আমি দেখতে পাচ্ছি অনেক স্টুডেন্ট লাইভে আছো। প্রথমত স্যার তোমরা একটা করে কমেন্ট করো এবং একটা করে স্যার লাইক করো, তোমাদের কাছে টাকা চাইছি না, হ্যাঁ না না, বোঝাতে পারছি? অনেকেই লাইভে আছো, এটা স্যার একটু কমেন্ট এবং একটি করো স্যার কি লাইক, thank you. পরের দেখো, তাহলে বাস্তুবিদ্যা, পরিবেশ, জনসংখ্যা, এই অধ্যায়ে স্যার কোন কোন সাজেশনগুলো পড়বো আমরা? যেটা স্যার প্রথমত পড়বো সেটা হচ্ছে পপুলেশনের বিন্যাস। দেখো আমরা পড়েছিলাম স্যার সমসত্ব বিন্যাস, বিক্ষিপ্ত বিন্যাস, একত্রিত বিন্যাস, এটা স্যার পড়েছিলাম। তাহলে এর যে পপুলেশনের বিন্যাস কি, এর যে তিনটে যে ভাগ, এই তিনটে ভাগ অতি অবশ্যই স্যার তোমরা কি করবে, দেখে যাবে। বোঝাতে পেরেছি? পরে চলে যাবো স্যার বয়স অনুপাত, এজ রেশিও। এই বয়স অনুপাতের স্যার আমরা আবার তিনটে স্যার গ্রাফ টেনেছিলাম, মনে পড়ছে? সেই তিনটে গ্রাফ অতি অবশ্যই স্যার দেখে যাবে। পরে চলে যাবো স্যার ন্যাটালিটি মর্টালিটি, এদের যে সমীকরণটা, এই সমীকরণটা স্যার অবশ্যই স্যার কি করবে, দেখে যাবে, এবং তার মানেগুলো স্যার অবশ্যই কি গো দেখে যাবে। স্যার কমেন্ট তো করছি, আপনার রিপ্লাই, আপনি রিপ্লাই করছেন না, এই তো রিপ্লাই করলাম, সালমা খাতুন নাকি? চলো thank you. তাহলে ন্যাটালিটি মর্টালিটি স্যার বুঝলাম, বোঝাতে পেরেছি। পরে যেটা স্যার যাব, দেখবে জীবেদের মধ্যে বিভিন্ন রকমের সংগ্রাম দেখা যায়, জীবেদের মধ্যে বিভিন্ন রকমের প্রতিযোগিতা দেখা যায়। এই প্রতিযোগিতার মধ্যে স্যার যেমন একটা প্রেডিকশন আছে যেটাকে শিকার বলি, তাছাড়া স্যার অ্যামেনসালিজম আছে, কমনসালিজম আছে, প্রোটো কোঅপারেশন আছে, অনেকগুলো স্যার জীবের মধ্যে স্যার বাস্তুতন্ত্রের যে সংগ্রাম, এই সংগ্রামের মধ্যে স্যার এই কমনসালিজম, অ্যামেনসালিজম, প্রোটো কোঅপারেশন অবশ্যই স্যার দেখে যাবে। এখান থেকে 100% একটা স্যার কোশ্চেন কমন পড়বে। বোঝাতে পারছি? হ্যাঁ না না, সম্পর্কগুলো স্যার তোমাকে ধরে এরকম করে দিয়ে দিল যে একটা হরিণের ওপর একটা কাক বসে তাকে ডিস্টার্ব করছে, অথচ হরিণটা কিছু বলছে না, এটা কি ধরনের সম্পর্ক বা কেন, এরকম স্যার তোমাকে দিতে হবে। স্যার এটা হচ্ছে প্রোটো কোঅপারেশন। বোঝাতে পারছি না? পারছি না? ব্যাখ্যা স্যার তোমাকে দিতে হবে। ওকে, তাহলে এইভাবে কিন্তু স্যার তোমাকে ঘুরিয়ে কোশ্চেন দিতে পারে। পপুলেশন বৃদ্ধির লেখচিত্র, এখানে স্যার এস এবং জে আকৃতির লেখচিত্র এবং তার যে গ্রাফ যেটা আমরা স্যার দেখেছিলাম লেখচিত্র বা সেই গ্রাফটা, সেটা স্যার অতি অবশ্যই দেখে যাবে। তার সাথে তার যে সমীকরণ যেটা ছিল এটা অবশ্যই স্যার কি করবে গো, দেখে যাবে। বোঝাতে পারছি বাবু সোনারা? ক্লিয়ার তো না ডাউট আছে? এবার দেখো লবণাম্বু উদ্ভিদ, যেটাকে আমরা স্যার বলি জেরোফাইট, তাহলে এই লবণাম্বু উদ্ভিদের যে ক্যারেক্টার সেগুলো স্যার একটু দেখে যাবে, মাধ্যমিকের পড়া, আশা করছি এটা বলতে হবে না। এখন দেখো পপুলেশনের চারটি বৈশিষ্ট্য আলাদা করে আমি দিয়েছি, যদিও তুমি পপুলেশনের চারটি বৈশিষ্ট্য তুমি ন্যাটালিটি মর্টালিটি লিখতে পারো, বয়স অনুপাত স্যার লিখতে পারো, আরও অনেক স্যার আছে, ঠিক আছে। তারপরে স্যার ওই বয়স পিরামিড যেটা, বয়স অনুপাতের ক্ষেত্রে যে বয়স পিরামিড যেটা পেয়েছিলাম না, ওটা স্যার কি করবে দেখে যাবে। ওকে।